গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ বিয়ের দিন একদম সাজগোজ করতে বসে গেছি। আগের ভিডিওতে দেখতেই পেয়েছো, মানে কারণ একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমাকে আবার সেকেন্ড পার্টে চলে আসতে হলো। তো এদিকে বোনকে সাজানো হচ্ছে, তারপরে দেখো আমিও সেজে নিচ্ছি। আর আমি একটু এই ফার্স্ট টাইম আমি আমি বিয়ে বাড়িতে এরকমভাবে মেকআপ বিউটিশিয়ানের কাছ থেকে সাজলাম। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে এবং বিয়েতেও সেজেছিলাম, তো তখন যা অতটা বুঝতে পারিনি। তো যাই হোক, সাজটা কেমন হয়েছে, কেমন কি না হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে বোনকেও সাজাচ্ছে, আর ওইদিকে আমাকেও সাজাচ্ছে। ওকে যেমন যেমনভাবে ও বলেছে ও ঠিক তেমন তেমন করেই সাজছে, আর খুব সুন্দরভাবে সাজিয়েছে এই দিদিভাই। জাস্ট কি বলবো, খুব ভালো, মানে অল্প সময়ের মধ্যে কিন্তু খুব ভালো কিন্তু ভিডিও করতে পারে। আর এদিকে ওর পুরো সাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ এতটাই তাড়াহুড়ো করছে, কারণ বাইরেতে সবাই অপেক্ষা করছে কনের জন্য যে কখন আসবে কখন আসবে। তো এদিকে ওর রেডি করতে করতে আমার দেখো প্রায় রেডি হয়ে গেছে। তো চলো বাইরে চলে এলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে আমার হাজবেন্ড, মানে তোমাদের দাদা ভাই আর আমি। তো চলো কেমন হয়েছে আমাকে, আমাদেরকে কেমন লাগছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণ ঠাকুরের বৌমা। তো এই যে এই এই বৌদিটার ছেলে হয়েছে।
হাই গাইস, তোমরা কেমন আছো?
তো এইদিকে দেখতে পাচ্ছ আমরা, আমি তো একদম সেজে গুজে রেডি হয়ে গেছি।
দাঁড়া সবগুলো একটু তুলে নিই সবাইকে একটু।
তো চলো এরপরে সবার সাথে দেখা হবে একদম, মানে কি বলবো।
ও মাইমা ভালো আছো?
আর মণ্ডপটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, এর মধ্যে আর বেশি কথা বলতে পারবো না, কারণ বুঝতেই পারছো এখন বিয়ে বাড়িতে মানে প্রচণ্ড প্রচণ্ড গ্যাঞ্জাম।
মেসেজ আসেনি? ভালো আছিস? হ্যাঁ ভালো আছি।
তো এদিকে এই যে বান্ধবীদের সাথে দেখা হচ্ছে, একটু কথা হলো।
মেজদা আসেনি?
আর এদিকে তো বুঝতেই পারছো বিয়ে বাড়িতে এই মানে আত্মীয় স্বজন একদম বাড়িতে পুরো ভরপুর।
এ মনীষা ভালো আছিস? আমি ভালো আছি।
এই যে বিয়ে বাড়িতে হলেই, কোনো অনুষ্ঠান হলেই একমাত্র সবাই আমরা একসাথে হই, তাছাড়া কিন্তু হতে পারি না।
হ্যাঁ এ ভালো আছিস? সব ব্লগে উঠে গেছে। বসতে
এই যে এটা, এই বান্ধবীটার নাম হচ্ছে মনীষা, আর এই যে আমার এই বান্ধবীটা হচ্ছে মামুন বান্ধবী।
মা এই তো গেছিল যে, ওই দেখো, ও মা, মামা ডাকছে,
তো সবাই এসছে, অনেক দেখা হলো, কথা হলো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর বেশি বকবক করবো না, কারণ কপিরাইট চলে আসবে যেহেতু।
আয় চলে আয়। ওই তো মা, চলো আসো এখানটায় দেখি সবাই দেখি।
এখন তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে তো আমি সেই কথাগুলো, গান চল, জোরে জোরে গান চলছে না, সেজন্য তোমাদেরকে দেখাতেও পারছি না।
আসো বসতে হবে না, আসো আর দেখি সবাই একটু ফটো তুলে তুলে দিই।
তো চলো
ছবি তুলবে না? আসবে, আসছে না বলো। এই কিন্তু তোমার ড্রেসটা আমার ড্রেসটা আলাদা আলাদা।
আজ দিদির বিয়ে শুভ লগন, নাচে আমার প্রাণ আর আমার মন। আজ দিদির বিয়ে শুভ লগন, নাচে আমার প্রাণ আর আমার মন। আজ কি যে আনন্দ, কি যে মজা, আয় আয় রে উলুদে শঙ্খ বাজা। আজ দিদির বিয়ে শুভ লগন, নাচে আমার প্রাণ আর আমার মন। যা চেয়েছি আমি তা করলে তুমি, আজ কলা তলাতে আসলে তুমি, নিজে গায়ে হলুদ যে মাখলে তুমি, সেই হলুদ ততে পাঠালে তুমি, ওই হলুদ দিয়ে দিদিকে সাজা। আজ দিদির বিয়ে শুভ লগন, নাচে আমার প্রাণ আর আমার মন। আজ কি যে আনন্দ, কি যে মজা, আয় আয় রে উলুদে শঙ্খ বাজা। আজ দিদির বিয়ে শুভ লগন।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে,
D J Subol, D J Subol,
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
Kolkata, Kolkata.
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
D J Subol, D J Subol, D J Subol, Kolkata, Kolkata.
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাক বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব।
তুই দে না, তুমি দাও না, আর দাও, কিছু হবে না।
মারতে হয় কখন গো?
এই এই তুমি এ ভাই দেখে ভিডিও করি।
ভিডিও করবি? এই চিনা যাচ্ছে না।
মাথা মিটে গেছে নাকি এখন?
পিসিরা যখন নাই তখন না, আইবুড়ো মেয়েদের মধ্যে কি নাচবে?
ছেলেরা উঠে যাচ্ছে, মেয়েরা কোথায় গেল?
মেরে এখানে বসিয়ে রেখে দেবো।
তিনটে হয়ে গেছে।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার। যে মালাটি কণ্ঠে পেলাম সে তো নয় শুধু মনিহার, যে মালাটি কণ্ঠে পেলাম সে তো নয় শুধু মনিহার, এ আমার পরম পাওয়া, এ আমার পরম পাওয়া, জীবনের সেরা উপহার। বুঝি তাই সত্যি হয়ে স্বপ্নরা নয়নে এলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল।
কত না ভাগ্যে আমার। সুখী যদি করতে পারি।